ফ্লিপকার্টে নাকি অফার চলছে শুনলাম, বিগ বিলিয়ন ডে। জিনিসপত্র কিনেছ, জিনিসপত্র কেনার পর বক্স দিয়েছে, সেই বক্সে করে যে যখন জিনিসগুলো এসে বক্সগুলো খেয়াল করে দেখবে সেগুলো অনেকটা এইরকম দেখতে, এরকম টাইপের দেখতে। এখন যদি ওটাকে তুমি দেখতে চাও, দেখবে ওর কতগুলো তল আছে। সবার প্রথম যদি কাটাকাটি শুরু করো, দেখবে এরকম একটা তল আছে, ঠিক তার বাইরে আর একটা তল আছে। কটা হলো? দুটো। খেয়াল করো, এর সঙ্গে এটা যোগ করলাম, এটার সঙ্গে এটা যোগ করলে এখানে একটা তল পেলাম, তিনটে। ঠিক এখানে যোগ করলে খেয়াল করে দেখো এই ওপরে একটা তল পেয়ে গেলাম, চারটে। ঠিক এখানে একটা যোগ করলে নিচেও একটা তল পেয়ে গেলাম, পাঁচটা। আর এখানেও একটা তল পেয়ে গেলাম, ছটা। তাহলে এই যে ছটা তল, ছটা তলের সমন্বয়, ছটা তলের কে আবদ্ধ করে যে জ্যামিতিক ক্ষেত্র তৈরি হচ্ছে সেটাই হচ্ছে কি আয়ত ঘন, ঠিক আছে, বা সমকোণী চৌপল। এখন এই প্রত্যেকটা বাহুর দৈর্ঘ্য যদি সমান হয়ে যায়, প্রায় আমি এরকমই একটা ছবি আঁকার চেষ্টা করছি, প্রত্যেকটা বাহুর দৈর্ঘ্য কি সমান, তাহলে তখন এটাকে আমরা কি বলবো? ঘনক। লুডোর ছক্কা দেখেছো, ঘনক। তাহলে এটা হচ্ছে আয়তঘন আর এটা হলো কি ঘনক। আজকে আমরা মাধ্যমিকের আয়তঘন আর ঘনক এইগুলোর সূত্রগুলো সম্পর্কে আগে জানবো। তারপরের ভিডিওতে আমরা এই কোন কোন অঙ্কগুলো মাধ্যমিক পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ সেই সমস্ত শর্ট প্রশ্ন আর বড় প্রশ্নগুলো সলভ করব। ঠিক আছে, আশা করি বুঝতে পেরেছো আজকে আমরা কি নিয়ে আলোচনা করব, আয়তঘন আর কি ঘনক নিয়ে। ঠিক আছে, খেয়াল করে দেখো এই যে আয়তঘনটা আছে, এই আয়তঘনটার কতগুলো মাত্রা আছে ভালো করে খেয়াল করো। এই যে দাগটা দিয়েছি এটা হলো কি দৈর্ঘ্য, এই যে দাগটা এটা হলো কি প্রস্থ, আর এই অঞ্চলটা হচ্ছে কি তার উচ্চতা। তাহলে আমরা একটা আয়তঘনের কি কি পাচ্ছি? দৈর্ঘ্য পাচ্ছি, প্রস্থ পাচ্ছি, আর কি পাচ্ছি? উচ্চতা পাচ্ছি। ঠিক আছে, কোনো রকম অসুবিধা আছে? আশা করি নাই। তাহলে একটা আয়তঘনের মাত্রা কতগুলো? তিনটে। ওটা যেন কি ছিল? তল কটা ছিল? ছটি। ঠিক আছে, আর একটা জিনিস আছে, সেটা হলো ওর ধার। তো ভালো করে খেয়াল করে দেখো এর ধার কতগুলো আছে।
পেন চেঞ্জ করে নিই, তাহলে তোমরা বুঝতে সুবিধা পাবে। এই একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, আটটা, নটা, দশটা, এগারোটা, বারোটা। তাহলে ধার কটা আছে? বারোটি। তাহলে আমাদের এমসিকিউতে এই ধরনের প্রশ্ন দিতেই পারে যে একটা সমকোণী চৌপাল বা আয়তঘনের মাত্রা কটা আছে, তল কটা আছে, ধার কটা আছে। বোঝা গেছে? আশা করি বুঝতে অসুবিধা হয়নি। পরেরটায় আচ্ছা, এবারে খেয়াল করো আমাদের সমকোণী চৌপল হোক বা যে কোনো জ্যামিতিক ক্ষেত্র হোক, সেই জ্যামিতিক ক্ষেত্রে আমরা সাধারণত কি বার করি? সাধারণত সবার প্রথম যেটা বার করি সেটা হচ্ছে ক্ষেত্রফল। ঠিক আছে, ক্ষেত্রফল মানে হচ্ছে কোনো একটা জায়গা, যতটা জায়গা জুড়ে আমাকে কি করতে হবে, রং করতে হবে। আমাকে যতটা জায়গা জুড়ে কোনো একটা গরুকে ছেড়ে দিলে সে ঘাস খেতে পারছে, ঠিক আছে। কোনো একটা জায়গা যেখানে আমরা কি করব, যে প্লাস্টার করছি, এরকম জায়গাগুলোকে বলা হচ্ছে কি ক্ষেত্রফল। তোমাদের অঙ্কের ভাষায় এটা মনে রাখবে, তাহলে তোমাদের সুবিধা হবে। যখনই আমাকে বলবে যে কোনো একটা জায়গায় রং করতে দিয়েছে, আচ্ছা সেই অঞ্চলটার আমার কি বার করতে দিয়েছে, ক্ষেত্রফল বার করতে দিয়েছে। ক্ষেত্রফলের একক কি হয়? সাধারণত যে এককে আমরা অঙ্কটা করব তার বর্গ, তার মানে মিটার হলে মিটার স্কোয়ার, সেন্টিমিটার হলে সেন্টিমিটার স্কোয়ার, অর্থাৎ বর্গ সেন্টিমিটার, বর্গ মিটার। ঠিক আছে। আচ্ছা খেয়াল করে দেখো, আমার যে এখানে জ্যামিতিক ক্ষেত্রটা ছিল সেই জ্যামিতিক ক্ষেত্রে এ এইটা বলেছি, দৈর্ঘ্যকে আমরা এ ধরেছি, প্রস্থকে আমরা বি ধরেছি, উচ্চতাকে আমরা সি ধরেছি। তাহলে দৈর্ঘ্য কোনটা তুমি দেখতেই বুঝতে পারছো, এটা হচ্ছে এ, এটা হচ্ছে বি, এটা হচ্ছে কি সি। প্রত্যেকটা আমি এখানে মার্ক করে দিয়েছি, দেখলেই বুঝতে পারবে। এখন খেয়াল করে দেখো, সমকোণী চৌপলের আমরা কি বার করছি, সমগ্র তলের ক্ষেত্রফল বার করছি। তা সমগ্র তলের ক্ষেত্রফল যদি আমাকে বার করতে হয়, ওর প্রত্যেকটা তলের ক্ষেত্রফল বার করতে হবে। মোট আমাদের কটা তল ছিল যেন? ছটা তল ছিল। তা ছটা তল যদি হয়, খেয়াল করে দেখো, এই যে দৈর্ঘ্য আর প্রস্থ নিয়ে আমাদের একটা তল তৈরি হচ্ছে, আর এই একটা তল তৈরি হচ্ছে, দুটো তল তৈরি হচ্ছে। তাহলে আমার দুই গুণ কত হবে, দৈর্ঘ্য গুণ প্রস্থ। ঠিক আছে, গেল। ঠিক একইভাবে এই সাইডে খেয়াল করে দেখো যে প্রস্থ আর উচ্চতা নিয়ে একটা তল তৈরি হয়েছে, আবার এই দিকেও একটা তল তৈরি হয়েছে প্রস্থ আর উচ্চতা নিয়ে। তাহলে দুটো নিয়ে আমার কি হয়ে যাবে, দুই গুণ প্রস্থ গুণ উচ্চতা, এই গেল। তৃতীয় যে তলটা আছে, খেয়াল করে দেখো যে দৈর্ঘ্য আর উচ্চতা নিয়ে, এই যে দৈর্ঘ্য আর এই যে উচ্চতা, এই দুজন নিয়ে এখানে একটা তল তৈরি হয়েছে। ঠিক একইভাবে সামনে একটা তল তৈরি হয়েছে। মোট আমাদের কটা তল হলো, ছটা তল হয়ে গেল। তাহলে দুই গুণ দৈর্ঘ্য গুণ উচ্চতা, দুইটাকে কমন নিলাম, তাহলে আমার রইলো দুই গুণ দৈর্ঘ্য গুণ প্রস্থ প্লাস প্রস্থ গুণ উচ্চতা যোগ দৈর্ঘ্য গুণ উচ্চতা।
খেয়াল করে দেখো, এটা সংক্ষেপে মনে রাখার সহজ উপায়। আমরা দৈর্ঘ্যকে এ ধরি, প্রস্থকে বি ধরি, উচ্চতাকে সি ধরি। তাহলে আমার ফর্মুলাটা দাঁড়ালো দুই গুণ A B plus B C plus A C. এটা হলো আমার সমকোণী চৌপলের ক্ষেত্রফলের ফর্মুলা। বাই চান্স যদি আমাকে এখন দেয় যে আমার এটা ছটা তলের ক্ষেত্রফল বার করেছি, সমগ্র তলের ক্ষেত্রফল বলতে বোঝাচ্ছে ছটা তলের ক্ষেত্রফল, কিন্তু যদি বাই চান্স যদি আমাকে বলে চার দেয়ালের ক্ষেত্রফল, তা তুমি যে ঘরে এখন রয়েছো, যে ঘরে বসে তুমি ভিডিওটা দেখছো বা যাই করছো, সেখানে খেয়াল করে দেখো চার দেওয়াল বলতে কোনটা কোনটা বোঝাবে। সবার প্রথম যেটা বোঝাবে এই সাইড ওপরটা, আর এই নিচের অংশ মেঝে, ওপরটাকে ছাদ বলে, নিচেরটাকে মেঝে বলে। এই ছাদ আর মেঝে বাদ দিয়ে বাকি যে চারটে পোর্শন আছে সেই পোর্শনের বলা হচ্ছে কি সম চার দেয়ালের ক্ষেত্রফল। তাহলে আমার কোন ক্ষেত্রফলটা বোঝাচ্ছে? এইটা, ঠিক তার অপোজিটে এইটা। আমার কোথায় কোথায় বাদ দেবো? ছাদ বাদ দেবো, আর কোথায় মেঝে বাদ দেবো। আর একটা কোনটা হবে? এই যে দেয়ালটা আর এই সামনের দেয়ালটা, ঠিক আছে। শুধু বাদ দেবো কোথায়? ছাদ আর মেঝে। তাহলে ছাদ আর মেঝে যদি বাদ দিই, ছাদের ক্ষেত্রফল মানে কোনটা? এ গুণ বি, এ গুণ বি, তাহলে দুই গুণ এ বি, দুই গুণ এ বি, এই অঞ্চলটা আমাকে কি করতে হবে? বাদ দিতে হবে। তাহলে আমার ফর্মুলাটা খেয়াল করে দেখো, উচ্চতাটা কমন যাচ্ছে, তাহলে আমার ফর্মুলা দাঁড়াবে চার দেওয়ালের ক্ষেত্রফল সমান সমান প্রস্থ গুণ উচ্চতা প্লাস দৈর্ঘ্য গুণ উচ্চতা। কখানা করে আছে? দুখানা করে, তাই দুই কমন নিয়ে নিলাম, হয়েছে। খেয়াল করে দেখো এখানে উচ্চতা আছে, এখানে উচ্চতা আছে, উচ্চতাটা কমন চলে গেল, থাকলো দুই গুণ দৈর্ঘ্য প্রস্থ যোগ দৈর্ঘ্য বা দৈর্ঘ্য যোগ প্রস্থ, যেটা খুশি করতে পারো, ঠিক আছে। আবার লক্ষ্য করে দেখো দুই গুণ দৈর্ঘ্য যোগ প্রস্থ মানে হচ্ছে কি সেই অঞ্চলের পরিসীমা। ছোটবেলা পড়েছো আয়তক্ষেত্রের পরিসীমা ইকুয়াল টু দুই গুণ দৈর্ঘ্য যোগ প্রস্থ। তাহলে আমি এখানে আমি লিখতে পারি উচ্চতা ইন্টু কি হচ্ছে পরিসীমা, ঠিক আছে। তাহলে চার দেয়ালের ক্ষেত্রফলের ফর্মুলা কি হচ্ছে? উচ্চতা গুণ দুই গুণ প্রস্থ যোগ উচ্চতা বা উচ্চতা গুণ পরিসীমা, ঠিক আছে। এটা সংক্ষেপ ফর্মুলা কি হয়ে যাবে? টু বিসি প্লাস এসি। খেয়াল করে দেখো ফর্মুলাটা সব থেকে মনে রাখার সব থেকে সহজ উপায়। সমগ্র তলের ক্ষেত্রফলের ফর্মুলাটা কি ছিল? Two into A B plus B C plus A C. প্রথম এবিটুকুকে বাদ দিয়ে দাও, তাহলে কি দাঁড়াচ্ছে? এবিটাকে যদি বাদ দিই দুই গুণ বিসি প্লাস এসি, এটা হলো চার দেয়ালের ক্ষেত্রফলের ফর্মুলা। আশা করি বুঝতে পেরেছো। লাস্ট যে ফর্মুলাটা আছে সেটা হচ্ছে সমকোণী চৌপলের আয়তন। তা সমকোণী চৌপলের আয়তন এবার আমরা কিভাবে নির্ণয় করব দেখো।